পদে পদে চ্যালেঞ্জ থাকলেও সব চ্যালেঞ্জ মোকাবেলা করে যে কোনো মূল্যে জাতির কাছে দেয়া সুন্দর নির্বাচনের অঙ্গীকার বাস্তবায়ন করবে ইসি। একথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এছাড়া ইসি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে পেশাদারি মনোভাব বজায় রেখে সিদ্ধান্ত নেয়ার মেরুদণ্ড রয়েছে ইসির।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর নির্বাচন ভবনে উপজেলা, থানা ও সমমানের নির্বাচন কর্মকর্তাদের সংগঠন ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে কর্মকর্তা সম্মেলন।
দেশের সকল মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের।
এতে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, চার নির্বাচন কমিশনার ও কমিশনের সিনিয়র সচিব। কেউ যেন অবৈধ নির্বাচন বা ভোট বানচালের দায় দায়িত্বরত নির্বাচন কর্মকর্তার উপর দিতে না পারে সে ব্যবস্থা নিশ্চিতের দাবি জানান অংশগ্রহণকারীরা। রিটার্নিং অফিসারদের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতের দাবিও জানান কর্মকর্তারা।
মাননীয় নির্বাচন কমিশনার যেভাবে আমাদের নির্দেশনা দিবেন, মাঠ পর্যায়ে আমাদের সকল কর্মকর্তারা স্যার আমাদের উপর অর্পিত দায়িত্ব সততার সাথে, দক্ষতার সাথে আমরা পালন করব।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
এই মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এটা করলে কি ধরনের অপরাধ হবে এবং তার শাস্তির বিধান কি?
জাতীয় নির্বাচনে সামাজিক মাধ্যমে গুজব, এআই সহ নানা চ্যালেঞ্জ রয়েছে। তবে এসব মোকাবেলা করে সুন্দর নির্বাচন আয়োজনে কাজ করার কথা জানায় নির্বাচন কমিশন।
এই নির্বাচনকে উঠিয়ে আনার মূল দায়িত্ব আপনাদের, আপনারা খুবই গুরুত্বপূর্ণ।
সঠিক নির্বাচন করা, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করা নির্বাচন কমিশনের একটা সাংবিধানিক দায়িত্ব এবং কর্তব্য।
নির্বাচন কমিশনাররা জানান, পেশাদারিত্বের সাথে কাজ করার মতো মেরুদণ্ড আছে নির্বাচন কমিশনের।
10 মাস 10 দিনে নির্বাচন কমিশন প্রমাণ করেছে যে এই নির্বাচন কমিশন শক্ত মেরুদণ্ড নিয়েই কাজ করছে।
এখন থেকে আমাদের ব্যক্তিগত পরিচয় বা অন্য যাবতীয় পরিচয় বা পছন্দের ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে যারা রক্ত দিয়েছেন তাদের রক্তের ঋণ হিসাবে একটু ভালো কাজ করি।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, পদে পদে চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন। তবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ নির্বাচন কমিশন।
আমরা কোনো রকমের কোনো অন্যায় ইনস্ট্রাকশন এখান থেকে দেব না। ইনস্ট্রাকশন আমরা দেব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না।
প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, কোনো ধরনের বেআইনি সিদ্ধান্ত নেবে না নির্বাচন কমিশন।
যে ওয়াদাটা, যে শপথটা আমরা
Nupur Mahmud, DBC news, Dhaka.